আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করে আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার এই ভিডিওগুলো আসলে করার মধ্যে একটা উদ্দেশ্য আছে, সেটা যে হলো, আমাদের সমাজের মধ্যে যারা বয়োবৃদ্ধ আছে, বয়স হয়েছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, ওরা কোরআন পড়েছে কিন্তু অনেক দিন হয়ে গেছে আজকে। কাজেই অনেক দিন হয়ে যাওয়ার কারণে অনেকেই কিন্তু কোরআন ভুলে গেছে, অথবা পড়তে জানলে শুদ্ধভাবে পড়তে জানে না। সেজন্য আমার এই ভিডিওগুলা বানানো। আশা করে আপনারা অবশ্যই দেখবেন, আপনারা শিখবেন। আপনারা যদি শিখেন, আমিও অবশ্যই সওয়াব পাব। আমরা গত ভিডিওর মধ্যে আরবি হরফ বা বর্ণমালাগুলো শেষ করেছি। আজকে আমরা যে পড়ব হরকত নিয়ে। হরকত কাকে বলে এবং হরকত কয়টি এবং কি কি এবং হরকতের উচ্চারণ। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, অবশ্যই আমরা এগুলা আজকে পড়ব। আমরা কিন্তু এখন আরবি বর্ণমালা থেকে শুরু করেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, আমরা এইভাবে ধাপে ধাপে কোরআন পর্যন্ত, কোরআন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ পড়ব, আল্লাহ যদি তৌফিক দান করে। আচ্ছা, তাহলে আমরা আজকে তাহলে পড়া শুরু করে দিই। আজকে তাহলে আমরা যে পড়ব হরকত। হরকত কাকে বলে? যেমন নাকি দেখেন, এই আলিফ, আলিফের উপর একটা কি আছে? এটাকে বলে জবর। যেই আঁকটা আছে এটাকে জবর বলে, নিচে যেটা আছে এটাকে জের বলে, উপরে এক মাথা যে গুলা আছে এটাকে পেশ বলে। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এটাকে আপনি এক জবরও বলতে পারবেন অথবা জবরও বলতে পারবেন। এটাকে এক জেরও বলতে পারবেন অথবা জেরও বলতে পারবেন। এটাকে পেশও বলতে পারবেন অথবা এক পেশও বলতে পারবেন। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিরকম হবে? হরকতের উচ্চারণ তো হবে তাড়াতাড়ি। যেখানে আপনি জবর, জের, পেশ দেখবেন, সেখানে আপনি উচ্চারণটা তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন নাকি এটা আলিফ, আলিফের উপরে এটা জবর। তো আলিফের উপরে যখন জবর হবে, এটা উচ্চারণটা কীরকম হবে? আলিফ জবর আ। আরেকটা কথা, আলিফের উপরে যখন হরকত হয়, তখন সেটা হামজা হয়ে যায়, হামজার মতো উচ্চারণ হবে। হামজা এবং আলিফ দুটোর উচ্চারণ একই রকম, তখন এটাকে আপনি হামজা বলতে পারবেন। তাহলে আমরা কি বলবো? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। উচ্চারণটা কীরকম হবে? আ, ই, উ। আবার বলতেছি, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। উচ্চারণ হবে আ, ই, উ। এরপর আসেন বা। বা জবর বা, বা জের বি, বা পেশ বু। উচ্চারণ হবে বা বি বু। আবার বলতেছি, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তারপর আসেন তা। তা জবর তা, তা জের তি, তা পেশ তু। উচ্চারণ তো হবে তা তি তু। তারপর আসেন সা। আমি কালকেও বলছিলাম, আমরা যখন সা উচ্চারণ করব, জিহ্বার মাথার মধ্যে উচ্চারণ করতে হবে নরম করে। সা জবর সা, সা জের সি, সা পেশ সু। উচ্চারণ হবে সা সি সু। আবার বলতেছি, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। এভাবে উচ্চারণ হবে। আসি জিম। জিমের উপরে জবর, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু। উচ্চারণ হবে যা জি জু। আবার বলতেছি, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। তারপর আছেন হা। হার উচ্চারণটা কিন্তু চিবে বলতে হবে। হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আবার বলতেছি, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা এই ভিডিওর মধ্যে আলিফ থেকে হা পর্যন্ত এগুলো হরকতের উচ্চারণ শিখেছি আজকে। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওর মধ্যে এরপরে যে হরফগুলো আছে, এগুলো দিয়ে হরকতের উচ্চারণগুলো ইনশাল্লাহ শিখব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনি দেখে শিখে আরেকজনকে শেখার জন্য শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।